পাগল হাসান ভাইয়ের দাগ ছাতকের মাটি থেকে এখনও শুকায়নি। বাংলাদেশের ক্ষণজন্মা কিংবদন্তির অকাল মৃত্যু।
আপনাদের দাবি
ছাতকবাসী থেকে আমরা সবার দাবি এবং সারা বাংলাদেশে শুনেছি, ফেসবুকে পেয়েছি, আমাদের আরো বেশি দাবি এই চত্বরটা যেন পাগল হাসান চত্বর হিসাবে হয়,
স্মৃতি হিসাবে,
পাগল হাসান নামে চত্বরটাও সবার দাবি।
এটা সবার দাবি আসলে, মানে এটা স্মৃতি হিসাবে থাকলো, হাসান ভাইয়ের একটা স্মৃতি থাকলো।
হয় ভাই।
আসসালামু আলাইকুম দেশ বিদেশ বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল জ্ঞানী গুণী সম্মানী ব্যক্তি, আপনারা দেখাইবার লাগি আইছি এই সেই স্পট যে হাসান ভাই যে চত্বর সুরমা ব্রিজ আইয়া যে অ্যাক্সিডেন্ট করছিলা, এই দেখৌকা যে স্পট এখনো রয়েছে, আপনারা দেখাইবার লাগিয়েছে দেখৌকা। আর আমার সাথে আছেন দিলওয়ার ভাই।
আসলে কি বলবো, একটি সড়ক দুর্ঘটনা মানে সারা জীবনের কান্না। আর আমরা কি হারিয়েছি আমরা জানি। আমাদের বাংলাদেশের একজন মানে বিখ্যাত শিল্পী, শুধু যে শিল্পী বলবো তা না, একজন গীতিকার, একজন সুরকার। পাগল হাসান ভাইয়ের আসলে অনেক গুণ, তিনি অনেক গুণে গুণান্বিত ছিলেন। আর এই সেই জায়গা যেখানে আসলে পাগল হাসান ভাইকে মানে একটি বাস, আমি জানি যতটুকু বাসের ধাক্কা দিয়েছে, বাস এবং
হ্যাঁ, বাস বাস।
বাসের সাথে
সিএনজি অটোরিক্সার মধ্যে যে সংঘর্ষ হয়েছিল এবং এখানে কিন্তু স্পট ডেড, এখানে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন এবং এই ছাতকের মাটিতেই কিন্তু তিনি মৃত্যুবরণ করেন এবং এই ছাতকের মাটি তাকে আবার আপন করে নেয়। আসলে মৃত্যু, আমরা সবাই কিন্তু মৃত্যুবরণ করতে হবে, আমরা সবাই কিন্তু মারা যাব, কিন্তু এই ধরনের মৃত্যু আসলে মেনে নেওয়া যায় না, এই ধরনের মৃত্যু আমরা আসলে মেনে নিতে পারি না। তো আসলে সেই দিন আমরা সবাই দেখেছি, আমরা সবাই জানি এই বিষয়টা। একটা দাবি উঠছে, সেটি হচ্ছে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাতকের সুরমা ব্রিজ। এই সুরমা ব্রিজের এখানে আমরা যখন আসছিলাম একটা চত্বর ছিল, সেই চত্বরটাকে পাগল হাসান চত্বর করার জন্য কিন্তু একটা দাবি উঠছে, ছাতকবাসীর দাবি। এটা কিন্তু আবার ফেসবুকে যারা উনার ভক্ত অনুরাগী যারা আছেন সবাই কিন্তু এই দাবি করতেছেন যে এখানে যে একটা চত্বর করা হোক, সেই চত্বরটা পাগল হাসান চত্বর নামে চত্বরটা করা হোক।
হাসান চত্বর।
তো এখানে আমার সাথে ছাতকের কয়েকজন ভাই ব্রাদার আছেন, ওনাদের কাছ থেকে আসলে পাগল হাসান ভাই সম্পর্কে কিছু জানবো এবং ওনাদের দাবিটা শুনবো একটু। তো প্রথমে আছেন করিম ভাই। করিম ভাই, আপনার এলাকা এবং আপনার সাথে আসলে আমি যতটুকু জানি যে পাগল হাসান ভাইয়ের অনেক সম্পর্ক ভালো ছিল এবং আপনিও অনেক প্রোগ্রামে পাগল হাসান ভাইয়ের সাথে গান করেছেন।
হ্যাঁ,
কিছু স্মৃতি এবং এই যে চত্বর করার বিষয়ে আপনি কিছু বলুন।
স্মৃতি অনেকগুলো মনে পড়ে। আপনার এই দুলার বাজারে একটা প্রোগ্রামে আসছিলাম আমি, লায়েস ভাই আর হাসান ভাই। আর ক্লাব রুটে তো আমাদের দেখা সাক্ষাৎ হতো, চাটা খাইতাম। রেল স্টেশনে কিছু স্মৃতি মনে পড়ে, আমি, হাসান ভাই আর পাগল হাসান ভাই আর লায়েস ভাই, এই আমরা তিনজন ছিলাম আপনার রেল স্টেশনে। রেল স্টেশনে আমরা চা ঠান্ডা খাইছি, ওখানে ঠান্ডা খেয়েছিলাম, পান খাইছি, অনেক গল্প, অনেক মনে করেন জীবনের মানুষের স্টোরি নিয়ে উনি চিন্তা ভাবনা করতেন, মানুষের কাম কাজ নিয়ে, মানুষের দেহতত্ত্ব, আত্মাধিক মানুষের চলাফেরা, এগুলা নিয়ে উনি সবসময় একটু চিন্তাধারা করতেন। সেই গানগুলো উনি লিখতেন বাসায় বসে, এবং ওনার যে মাইন্ডটা ওনার অন্য ধরনের ছিল।
মানে অহংকারী বা আছে না এই সেই, এগুলার মধ্যে বিচারা নাই, মানে অসাধারণ, মানে কি বলবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি দাবি ছাতকবাসী হিসাবে?
আমরা ছাতকবাসী থেকে আমরা সবার দাবি এবং সারা বাংলাদেশে শুনেছি, ফেসবুকে পেয়েছি, আমাদের আরো বেশি দাবি এই চত্বরটা যেন পাগল হাসান চত্বর হিসাবে হয়, স্মৃতি হিসাবে রাখা হয়।
আপনাদের দাবি স্মৃতি হিসাবে রাখা হয়।
এবং মাননীয় এই ছাতকের বারবার নির্বাচিত মহিউর রহমান মানিক এমপি ছাতক দ্বারা কান্ডারি, মহিউর রহমান মানিক এমপি ছাতক দ্বারা কান্ডারি, উনি হাসান ভাইয়ের বাসায় গেছিলেন। উনি বলেছেন গতকালকে যে এই প্রধানমন্ত্রীর সাথে সংসদে বসে উনি বক্তব্য রাখবেন এই হাসান ভাইকে নিয়ে, হাসান ভাইকে নিয়ে যাকে একটা এই মাসে একটা আছে না অনুদানে দেওয়ার, মানে এগুলা বিষয় বলেছেন। এবং হাসান চত্বর যে বিষয়টা, এটা তো সরকারি রাস্তা, সরকারি জয়, এগুলোও বলেছেন, হ্যাঁ এগুলো তুলে ধরবেন সংসদে। তো ওনাকে ধন্যবাদ জানাই যে আমাদের ছাতকের কিংবদন্তি, হ্যাঁ মাননীয় মহিউর রহমান মানিক এমপি স্যালুট জানাই, সালাম জানাই সকলকে, সালামু আলাইকুম।
আচ্ছা, আমরাও চাই এটা হোক। দেখলাম ছাতকের আর ভাই, ভাই তোমার দাবি বা পাগল হাসান সম্পর্কে কিছু কও। এদিন কিতা তুমি দেখলাই পাগল হাসান ভাই লাশ
আমরা ভাই থানাত গেছি, থানা জি।
থানাত দেখছো, মানে কি অবস্থায় আসলো?
মানে ওনার একটা চৌকিদির ওটা মাইয়া ওইদিকে বাড়াইছে, আর ওই আটটা একটু বাংছে, ভাঙ্গা আসলো।
বাইরে গেছে। আচ্ছা আচ্ছা,
তারপরে তো মনে করেন এই চত্বরের মাঝে তাই রেস্টুরেন্ট জায়গা পেয়েছে।
তুমি জান কিতা চাও এটা চত্বর হইতো পাগল হাসান ভাই,
আমরা ছাতকবাসীর পক্ষ থেকে চাই এটা পাগল হাসান নামে চত্বরটাও সবার দাবি।
এটা সবার দাবি আসলে, মানে এটা স্মৃতি হিসাবে থাকলো, হাসান ভাইয়ের একটা স্মৃতি থাকলো।
হয় ভাই, হ্যাঁ
যখন সিলেটের বাহির থেকে মানুষ আইব, অন্যান্য যে উপজেলা থেকে মানুষ আইব, তারা দেখবো যে এটা পাগল হাসান ভাইয়ের নামে, তখন আসলে পাগল হাসান ভাইয়ের কথা আমরা মনে হইব।
হয়, ঠিক আছে।
আসলে এটা জোর দাবি, আমরা সবাই চাই যেন এখানে যে চত্বরটা আছে এই চত্বরটার নাম পাগল হাসান চত্বর করা হোক।
পাগল হাসান ভাই চত্বর, পাগল হাসান চত্বর
তো সবাই আসলে আবারও একটাও কইমু যে পাগল হাসান ভাইয়ের চত্বর হোক, সব কিছু হোক, আমরা সবটা চাই। কিন্তু আরো একটা বিষয় যেটা হইল কি, এই যে পাগল হাসান ভাই আমরা মাঝে মাঝ থেকে গেলা গিয়া, আমরা আসলে আমরা সম্পদ, আমরা যে একটা সম্পদ হারাইছি এই সম্পদ তো আমরা আর পাইতাম না, কিন্তু এই ধরনের সড়ক দুর্ঘটনা যাতে আর না হয় এই বিষয়ে সড়ক বিভাগ এবং যারা এই সাথে সংশ্লিষ্ট যারা আছেন এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করবো।
না।
আসলে নিরাপদ সড়ক চাই যে একটা সংগঠন আছে তারার মাধ্যমে হোক বা আমরা সবাই এই ধরনের সড়ক দুর্ঘটনায় আমরা যাতে অকালে আমাদের আপনজন, আমাদের ভাই, আমাদের মা বাবা, ভাই বোন আমরা যেন এইভাবে না হারাই, এই বিষয়ে আসলে সরকার আরও বেশি উদ্যোগ গ্রহণ করবে এবং নিরাপদ সড়কটা আরও নিরাপদ থাকবে, এটাই আমরা আসলে কামনা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।